সিউড়ি দু নম্বর ব্লকে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের ইতি, এ তো ট্রেলার, পিকচার আভি বাকি হে। সিউড়ি দু নম্বর ব্লকে তৃণমূল কংগ্রেসের বহুদিনের দুই দিক, একদিকে কাজল অনুগামী, অন্যদিকে অনব্রত অনুগামী, যে টানাপোড়েন তৈরি করেছিল, আজকের দৃশ্য যেন সেই ইতিহাসকে নতুন রঙে রাঙালো। প্রশ্ন উঠছে, তৃণমূল কি সত্যিই ভিতরের বিভাজন কাটিয়ে এক জোট হয়ে গেল? অভিষেক বন্দ্যোপাধ্যায় আগে স্পষ্ট জানিয়েছিলেন, সিউড়ি দু নম্বর ব্লকের সমস্যা আছে, সেটা সমাধান করতেই হবে।
সিউড়ি টুতে আমাদের একটা সমস্যা রয়েছে। আমি দুপক্ষকেই বলছি, সিউড়ি টুর যা সমস্যা রয়েছে আপনারা আগামী দু তিন দিনের মধ্যে সলভ করুন, তা নাহলে কিন্তু বাইরে থেকে আবার কাউকে পাঠাতে হবে। আমি সেটা চাই না। বীরভূমের আলাদা করে কোর কমিটি করে দেওয়া হয়েছে, সবাই একসাথে কাজ করছে।
নির্দিষ্ট সময়সীমা বেঁধেও দিয়েছিলেন। আর ঠিক সেই চিত্রই দেখা গেল জেলা পরিষদের মিটিংয়ে। একই ফ্রেমে দেখা গেল সিউড়ি কমা অঞ্চলের সভাপতি বলরাম বাগদি, সিউড়ি দু নম্বর ব্লকের অঞ্চল সভাপতি শেখ জালাল উদ্দিন, জেলা সভাধিপতি কাজল শেখ এবং ব্লক সভাপতি নুরুল ইসলাম। বহুদিন পর এই একসাথের ছবি তৃণমূলের ভিতরের কাটাকে যেন অনেকটাই উপড়ে ফেলে দিল। এবার প্রশ্ন, এ কি শেষ পর্যন্ত গোষ্ঠীদ্বন্দ্ব মিটে যাওয়ার ইঙ্গিত? অঞ্চল সভাপতি বলরাম বাগদি সরলভাবে জানালেন, তৃণমূল কংগ্রেস একটা বড় পরিবার, পরিবারে ছোটখাটো কথা কাটাকাটি হবেই, তা যা হয়েছে তার বড় করে দেখার কিছু নেই, এখন সব ঠিক হয়ে গেছে, আমরা সবাই একসঙ্গে কাজ করব।
কি করবো নামাই।
জেলা পরিষদে এসেছিলাম, আমাদের ব্লকের সভাপতি দাদা ডেকেছিলেন, দাদা ডাকে এখানে এসেছি।
বলছি, আপনি তো কদিন আগেই এই ব্লক সভাপতি করতে নিয়ে একাধিক বক্তব্য দিয়েছেন, একাধিক মন্তব্য করেছেন, তো এখানে কি সেই ভুল বোঝাবুঝি মেটাবে?
আপনার ফ্যামিলি আছে, ফ্যামিলিতে দেখবেন বাবার সাথে বা ভাইয়ের সাথে আপনার কথা কাটাকাটি হয়, ফ্যামিলি ছেড়ে চলে যান না, যান না তো? আবার
ফ্যামিলি আছে, ফ্যামিলিতে কেউ কাউকে তো গালিগালাজ করে।
রাজনৈতিক বক্তব্য কোথায় কখন কিভাবে ব্যবহার হয়, এখানে গালিগালাজের কোনো ব্যাপার নেই। দাদা দাদার জায়গায় সম্মানের জায়গায় আছে, আমার বিশ্বাস আহ ভাইয়ের জায়গাটাও আছে দাদার কাছে।
ব্লক সভাপতি নুরুল ইসলাম দৃঢ় কণ্ঠে বললেন, আমি আগেও বলেছি, এখনো বলছি, সিউড়ি দু নম্বর ব্লকে কোনো রকম গোষ্ঠীদ্বন্দ্ব ছিল না, ভবিষ্যতেও থাকবে না। কিছু মানুষ বিশৃঙ্খলা সৃষ্টি করছিল, এখন সব ঠিক হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না, আমরা সবাই একসঙ্গে কাজ করব।
আমি তো এই কথাটা বহু আগেই বলেছি যে এখানে যারা যাদেরকে বিশৃঙ্খলায় শরিক করে দেওয়া হয়েছে এদের কোনো দোষ নেই।
এই ব্লকে গোষ্ঠীদ্বন্দ্ব কোনোদিন ছিল না, আজও নেই। সিউড়ি দু নম্বর ব্লক অত্যন্ত সুসংগঠিত ব্লক, সেটা জানে যারা বিশৃঙ্খলা করায় তারা ভালো জানে। তবুও তাদের মনে হচ্ছে যে এই ব্লকটাকে একটু বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করে দেওয়ার দরকার আছে, তারা মনে করছে, মানে বোলপুর থেকে মনে করছে। কিন্তু যারা একদিন বুঝতে পারবে যে এরা আমাদেরকে মিসগাইড করছে, সেই রকমই বোঝা শুরু হয়ে গেছে অলরেডি। অনেকেই বুঝতে পারছে যে বোলপুর আমাদেরকে মিসগাইড করেছে, দলের নেতা হয়ে তারা দলের ভাঙনের দিকে উস্কানি দিচ্ছে, এই সমস্ত ওরা বুঝতে পেরেছে। তাই সবাই এক এক করে নিজেদের মধ্যেই আসছে, নিজেরা সুসংগঠিত ভাবে আছি, ভবিষ্যতেও থাকবো।
এই মন্তব্যগুলোর পর রাজনৈতিক মহলে জল্পনা আরও ঘনীভূত। তৃণমূলের শীর্ষ নেতৃত্বের নির্দেশ মানতে গিয়ে কি দুই শিবির সত্যি সব ভুলে এক পথের যাত্রী? কাজল শেখের রহস্যময় মন্তব্য আরও আগুনে ঘি ঢেলে দিল। এ তো ট্রেলার হে, পিকচার আভি বাকি হে।
ये तो अभी ट्रेलर चल रहा है, पिक्चर अभी बाकी है।
তার কথাই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সমস্যা মেটাতে আজ সবাইকে নিয়ে বসেছেন। তিনি সাফ বললেন, এখন থেকে সিউড়ি দু নম্বর ব্লকে তৃণমূলের ভিতরে কোনো রকম অন্তর্দ্বন্দ্ব থাকবে না।
সিউড়ি দু নম্বর ব্লকের জন্য আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস দলের সভাপতি, সাধারণ সম্পাদক, তিনি আমাদেরকে নির্দেশ দিয়েছেন যত দ্রুত সম্ভব সিউড়ি দু নম্বর ব্লকের মধ্যে যে বিভাজন আছে, যে দূরত্ব আছে, সেটাকে ঠিক করে নেওয়ার জন্য তিনি বার্তা দিয়েছেন। স্বভাবতই সিউড়ি দু নম্বর ব্লকের মামাটি মানুষের যারা সৈনিক আছে তাদের মধ্যে যে দূরত্ব ছিল, সেই দূরত্বের অবসান ঘটানোর জন্য প্রত্যেকটি অঞ্চল সভাপতি থেকে শুরু করে শাখা সংগঠনের দায়িত্বে আছে তাদেরকে নিয়ে আমি বসতে শুরু করেছি এবং এক সপ্তাহের মধ্যে সিউড়ি দু নম্বর ব্লকের মামাটি মানুষের সৈনিক যারা আছে তারা সকলে মিলিতভাবে সংঘবদ্ধভাবে আগামী ছাব্বিশে নির্বাচনে তারা লড়াই করবে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মনোনীত প্রার্থীকে।
দীর্ঘদিন ধরে দুই শিবিরের লড়াই, তার সঙ্গে বিরোধীদের চাপ, সব মিলিয়ে তৃণমূল ছিল চরম সংকটে। কিন্তু আজকের এই ঐক্যের ছবি কি সত্যিই বিরোধীদের মুখে কুলুপ এঁটে দেবে? ভোটের আগেই কি তৃণমূল আরও শক্ত ঘাঁটি তৈরি করতে চাইছে? রাজনৈতিক মহলের প্রশ্ন, এখন কি শুরু হলো নতুন কোনো অধ্যায়? বিশ্লেষকদের মতে, যদি এই ঐক্য টিকে থাকে তাহলে সিউড়ি দু নম্বর ব্লকে তৃণমূল কংগ্রেস অনেক বেশি শক্তিশালী হয়ে উঠবে। এখন অপেক্ষা, এ কি শুধু ট্রেলার নাকি সত্যিই পিকচার শুরু? সময় দেবে তার উত্তর।
Janakantha Tv news, Suri, Birbhum.
আপনার জেলার সর্বপ্রথম খবর পেতে জনকণ্ঠ টিভি নিউজের ফেসবুক পেজটির ফলো বাটনে ক্লিক করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।